দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। যেমনটা আপনাদের বলছিলাম যে নিউজ প্রাইম সবসময় একটু ব্যতিক্রমী খবর করতে ভালোবাসে। রাত পোহালেই দীপান্বিতার আলোয় সেজে উঠবে সারা বাংলা। সারা বাংলা কেন, সারা ভারত, সারা বিশ্ব। আশা করব এই দীপান্বিতার আলোয় যেন সমস্ত অন্ধকার, আমাদের মনের মলিনতা দূর হয়ে যায়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি টেগোর ক্যাসেল স্ট্রিট পল্লীবাসী বৃন্দের শ্রী শ্রী শ্যামা পূজার পঞ্চান্নতম বর্ষের পুজোয়। ইতিমধ্যে রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা উদ্বোধন করেছেন এবং বিভিন্ন এবং বিভিন্ন সংস্থা থেকে তারা পুরস্কার জিতেছে। Bangla Reporters Guild আদ্যন্ত রিপোর্টারদের একটি সংগঠন। সেই বাংলা রিপোর্টার্স গিল্ডও সারা বাংলায় ঘুরে ঘুরে যে যে পুজোগুলোর বিশেষ স্বীকৃতি বিভিন্ন বিষয় তাদেরকে পুরস্কৃত করে। দুর্গাপুজোও করেছে শারদ উৎসবে, এই শ্যামা পুজোতেও করছে, জগদ্ধাত্রী পুজোতেও করবে, এটা বরাবরই করে আসে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই বাংলা রিপোর্টার্স গিল্ডের যিনি প্রেসিডেন্ট ডক্টর অরুণ কুমার রাজ এবং এই পল্লীবাসী বৃন্দের দুর্গাপুজোর কমিটির যিনি কর্ণধার সুরজ সোনকার। Bangla Reporters Guild সেরা স্বীকৃতি তুলে দিচ্ছে পল্লীবাসী বৃন্দের হাতে। আমি অনুরোধ করব ডক্টর অরুণ রাজকে তুলে দিতে। কেমন লাগছে?
খুব খুশি, খুব খুশি।
একটা আওয়াজ হোক।
থ্রি চিয়ার্স ফর পল্লীবাসী বৃন্দ, three cheers for পল্লীবাসী বৃন্দ।
Hip hip hurray, hip hip hurray,
Hip hip hurray.
বলো কালী মাই কি, বলো কালী মাই কি।
বলো জয়।
থ্রি চিয়ার্স ফর পল্লীবাসী বৃন্দ।
জয়। Hip hip hurray.
hip hip hurray.
অর্থাৎ আপনারা দেখছেন উচ্ছ্বাস। আমি ডক্টর অরুণ রাজকে বলবো যদি দুটো কথা বলেন।
পল্লীবাসী বৃন্দকে, সবই কমিটি মেম্বারকে হার্দিক অভিনন্দন, প্রীতি শুভেচ্ছা। আজ আমরা আপনার পরিশ্রম যা করেছেন ওনাকে পুরস্কার জন্য এসেছি, পুরস্কৃত করার জন্য এসেছি, আপনার সম্মানকে সম্মানিত করার জন্য এসেছি আর আপনার উৎসাহকে উৎসাহিত করার জন্য এসেছি। যে আপনি প্রকৃতি বাঁচাও এবার থিম নিয়ে করছেন, আমরা আশা নেই, পূর্ণ বিশ্বাস আছে আগামী বর্ষে আর বেহতর পূজা করবেন, বেহতর আমরা আবার আসবো আপনার মনোবল বাড়াবার জন্যে। আর সঙ্গে আপনি সোশ্যাল চ্যারিটেবল অ্যাক্টিভিটি করুন, তো রোটারি ক্লাব আমার সঙ্গে টাই আপে আছে, লায়ন্স আছে, আপনি অনেক সহযোগিতা পেতে পারেন। আর সঙ্গে তো সঞ্জয় দা আছেই, সঞ্জয় দাকে কিছু দরকার হলে আপনি জানাতে পারবেন। আমরা সঙ্গে ললিতা কুমারী আছে, নারী শক্তিকে নিয়ে আমরা ঘুরছি। নারী শক্তি এখানে আপনাকে সার্টিফিকেট তুলে দেবে যে আপনি মেহনত করেছেন, ওইটা একটা সার্টিফিকেট মানাক যে আপনার জব জব সার্টিফিকেট দেখবেন তব তক বাংলা রিপোর্টার গিল্ডকে সঞ্জয় দাকে আমরা সব মনে পড়বে, আপনি আমাকে ডাকবেন, আমরা যাবো।
এবার বাংলা রিপোর্টার্স গিল্ডের আরেকটা স্তম্ভ ললিতা কুমারীকে বলবো দুটো কথা বল।
अ, मैं ललिता कुमारी अ, आपके कमेटी के सभी समिति के लोगों को धन्यवाद देना चाहती हूँ। काली पूजा के इस अवसर पर हमें बहुत हर्ष हो रहा है कि आप लोगों ने प्रकृति के ऊपर सोचा है और प्रकृति बचाने के लिए सोचा है। तो मैं मुझे बहुत खुशी हो रही है कि मैं मुझे आपको सर्टिफिकेट देने में कि आप इसी तरीके से, इसी मेहनत से, इसी लगन से, इसी तरीके से काली पूजा मनाते रहे और हम लोग आपके बीच आते रहे, आपके उत्साह को, आपके मनोबल को बढ़ाने के लिए। धन्यवाद।
আমি অনুরোধ করবো ললিতা কুমারীকে সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য। একজন মহিলা আসুন, ভালো হয়।
नारी शक्ति।
কেমন লাগছে? कैसा लग रहा है?
খুব ভালো লাগছে।
Cheers for পল্লীবাসী বৃন্দ,
Hip hip hurray,
cheers for পল্লীবাসী বৃন্দ।
hip hip hurray.
বলো কালী মাই কি, বলো কালী মাই কি।
কি বলবে?
আর কি বলবো, বহুতই আনন্দ পাচ্ছি, বহুত খুশি আছি। এই নিয়ে চার চারটে পাঁচ পাঁচটা হলাম, বহুত আনন্দ, প্রচুর আনন্দ।
অর্থাৎ দেখছেন উচ্ছ্বাস, এই উচ্ছ্বাস দেখুন, উচ্ছ্বাসটা দেখুন ফুটে বেরোচ্ছে। এরপর আর কিছু বলার থাকে না। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।